বহু কাঙ্ক্ষিত বা সবাই মনের একটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আজকে, যে বেশিরভাগ অনেকেই পরিচিত অপরিচিত বা কমেন্টে বিভিন্নভাবে এই প্রশ্নটা করে থাকে যে ভাই, জাপানে কিভাবে জব ভিসায় আসা যায় বা কেউ পারবে কিনা, জব ভিসার রিকোয়ারমেন্টটা কি। তো এই বিষয়টা নিয়ে আজকে ইন ডিটেলসে আমি আলোচনা করার চেষ্টা করব, ছোটোখাটো বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই বিষয়টা সবাই বুঝবেন এবং সবারই মোটামুটি অনেক উপকার হবে। এবং যারা নাকি জাপানে আসতে চাইতেছেন, সিস্টেম কি বা কি প্রসেস ফলো করতে হবে এই বিষয়টাও আমি বলার চেষ্টা করব। তো এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। কিছু জানা থাকলে জাপান সম্পর্কে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন মূল বিষয়ে চলে আসি। জাপানে জব ভিসা ক্ষেত্রে যেই মূল প্রসেসটা স্টার্ট হয় সেটা প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে অবশ্যই জাপানি ভাষা লেভেল এন ফোর কমপ্লিট করতে হবে। এই হচ্ছে একদম ফার্স্ট রিকোয়ারমেন্ট। আপনি এন ফোর লেভেল কমপ্লিট করা ছাড়া জাপানে আসতে পারবেন না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ থেকে সর্বনিম্ন হচ্ছে ইন্টার পাস আপনার থাকতে হবে। ইন্টারের নিচে যদি কারো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সে এই ক্ষেত্রে এলিজিবল হবে না। এ হচ্ছে দ্বিতীয় নম্বর রিকোয়ারমেন্ট। এবং তিন নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে আর আপনার বয়স হতে হবে চল্লিশের কম, ঠিক আছে। যেমন আমাকে এ বিষয়ে অনেকে কোশ্চেন করছে যে ভাই আমার তো স্টাডি গ্যাপ অনেক, বা অনেকে সৌদি আরব গেছে বা মিডল ইস্টে গেছে, তিন চার বছর থেকে আসছে, ইন্টার কমপ্লিট, তারপরে এজ চল্লিশের কম, ঠিক আছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু রিকোয়ারমেন্ট ভাষা শিখতে হবে, ইন্টার পাস করতে হবে, এজ চল্লিশের কম, এই তিন রিকোয়ারমেন্ট আপনাকে ফিল আপ করতে হবে, তারপরেই আপনি আবেদন করতে পারবেন। এবং জাপানে বর্তমানে জব ভিসাতে একদম অল্প খরচে আসা যায়, যেটা নর্মালি আপনার কোনো এজেন্সি বা এরকম পরিচিত এজেন্সি আছে, ধরুন ধরুন আপনার ভিসা প্রসেসিং করে দেয় তিন চার লাখ টাকার মধ্যে, এবং সেক্ষেত্রে টিকিটের ভাড়া সম্ভবত আপনাকে নিজেকে বের করতে হয় বা অনেক সময় কোম্পানি দেয়, তো সেটা আমি শিওর না টিকিট কে দেয়, বাট প্রসেসিং যে বিষয়টা সেটা এর মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তবে যারা এরকম জাপানে আসতে চান তাদের প্রথম স্টেপ থাকবে ভাষা শেখা, দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাকে অবশ্যই ইন্টার পাস হতে হবে, তৃতীয় স্টেপ হচ্ছে আপনার বয়স চল্লিশের নিচে হতে হবে, তাহলেই আপনাকে জাপান আসতে পারবেন। এবং আপনার বেসিক স্যালারিটা হবে আপনার জাপানি ইয়েনে দুই লাখ থেকে এক লাখ আশি হাজার ইয়েনের মধ্যে। সেক্ষেত্রে আপনার কোনো কোম্পানি আপনাকে বাসা ভাড়া দিতে পারে, আবার কেউ না দিতে পারে, বা কোনো কোম্পানি আপনাকে বাসা থেকে কাজে যাওয়ার ভাড়া দিতে পারে, না দিতে পারে, সেটা হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করবে। আর যেহেতু জাপান বাংলাদেশ থেকে আপনাকে আনবে, সেহেতু জাপানি জাপানে কোনো কাজের অভিজ্ঞতা তেমন আপনার থাকবে না, সেজন্য আপনাকে প্রায় এক দুই মাসের মতো ওরা ট্রেনিং করাবে, স্টার্ট করবে। তো প্রথম অবস্থায় স্যালারিটা একটু কম থাকবে। যখন আপনি এই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবেন, যেই কাজে আসবেন এবং ভাষাগত লেভেল যেটা এন ফোর লেভেলটা আসলে ভাষা তেমন কিছুই না, কারণ জাপানে চলতে হলে এন থ্রি এন টু লেভেলের ভাষা লাগে একদম নর্মালি সব কাজে। তো normally N three must, N three হলে মোটামুটি চলা যায়। তো এন ফোরের ভাষা তেমন একটা কাজে লাগে না, বাট যখন আপনি এন ফোর কমপ্লিট করে আসবেন তখন মোটামুটি আপনি থাকতে থাকতে এবং শুনতে শুনতে মোটামুটি এন ফোর এন থ্রির মতো করে হয়ে যাবেন এবং ভাষা অটোমেটিক আপনি বুঝতে পারবেন। এ হচ্ছে বিষয়। তো ধীরে ধীরে থাকলে আপনার এক্সপিরিয়েন্স হবে, ভাষাগত অভিজ্ঞতা হবে, সব কিছু বাড়বে। তখন একসময় আপনার স্যালারি থাকবে, তারপরে রুম ভাড়া থাকবে, তারপরে যাতায়াত ভাড়া, ইন্স্যুরেন্স, যত ধরনের ফ্যাসিলিটি আছে সব কিছুই থাকবে। বাট প্রথম অবস্থায় এই জিনিসটা থাকে না, কারণ হচ্ছে আপনি তো আর বাংলাদেশ থেকে ওই রকম গ্র্যাজুয়েশনও মানে যে কাজের, জাপানে কিন্তু সাবজেক্ট ওয়াইজ কাজ হয়, আপনি যেই কাজের উপর গ্র্যাজুয়েশন করবেন ওই কাজের সাবজেক্ট উপর জব হয়। তো ওই রকম লেভেলও আপনার শিক্ষা নাই বা আপনার ওই কাজের অভিজ্ঞতাও নাই। তো সেই হিসাবে আপনাকে একদম ফ্রেশার হিসাবে আপনাকে যে স্যালারি দিবে, স্যালারিতে আপনাকে শিখিয়ে সব কিছু মিলিয়ে উঠতে ধরেন এক দুই বছর সময় লাগবে। তারপরে আপনার সব কিছু আবার একজন নর্মালি জাপা বা বিভিন্ন অনেক দিন থেকে যেরকম স্যালারি পাওয়া যায় এরকম মোটামুটি একটা স্যালারির মতো আপনি পেতে পারেন, বোনাস টোনাস সহকারে সব কিছু মিলে। তো এই হচ্ছে মূল বিষয়। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো ডাউট থাকে তাহলে কোন বিষয় কি কমেন্টে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।